হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আর হ্যাঁ, আমিও আগে থেকে কিন্তু অনেকটাই ভালো আছি। আর এখন কি বলো তো, মানে ছেলের পরীক্ষা চলছে তো প্রচুর কাজের চাপ, প্রচুর। মানে একজন মা যে কত দিকে সামলাতে পারে সত্যি কথা, মানে নিজেকে দিয়ে যখন বিচার করি তখন দেখি সত্যি মানে শহর বাইর সব দিকটা যখন সামলাতে হয় না, প্রচুর হ্যাঁ কষ্টও হয়, তার সাথে আবার তো আমাদের করতেও হয়। তো চলো বন্ধুরা, আজকে মানে চাপের জন্যই যাই হোক ভিডিও তেমন কিছু বানাতে পারিনি। সারাদিনে আজকে এতটাই ব্যস্ত ছিলাম যে সারাদিনটা স্কুলেতেই আমার কেটে গেছে, যেহেতু এক্সাম চলছে তো সেই জন্য আমার স্কুলেতেই বেশিরভাগ টাইমটা কেটে গেছে, তো সেই কারণে আর কোনো ভিডিও বানাতে পারিনি। তো আজকে ভাবলাম যে তোমাদের সাথে একটুখানি গল্প করি, আর সন্ধ্যেবেলায় একটা খাবার তৈরি করেছি তো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখার আগেই কিন্তু একটি লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমার জীবনে মানে অনেকটা উৎসাহিত করে ভিডিও বানানোর, পরবর্তী ভিডিও বানানোর জন্য অনেকটা উৎসাহিত করে। আর অনেক বোনেরা দেখছি অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছো, আমি কমেন্টের রিপ্লাই দিতে কিন্তু পারছি না, আর সেই জন্য আমি খুব দুঃখিত তোমাদের কাছে, মানে আমি সরি বলছি, ভিডিওতেই আমি সরি বলছি। তো তোমরা যারা ভিডিওটা দেখো অবশ্যই কিন্তু দেখতে পাবে যে দিদিভাই তোমাদের কাছে মাপ চেয়েছে। আর একটা কথা বলছি, যারা হচ্ছে নতুন বোনেরা এসেছো, নতুন বোনেরা বা দাদা ভাইরা যারা এসেছো, তো আমি সঙ্গে সঙ্গে হয়তো চব্বিশ ঘন্টার মধ্যে আমি ব্যাক দিতে পারছি না, এটাও আমি স্বীকার করে নিচ্ছি, কারণ আমি এতটা ব্যস্ত হয়ে গেছি যে ব্যাক দিতে পারছি না। কিন্তু আসলে তোমরা কি হচ্ছে বলো তো, তোমরা তো ভিডিওর মধ্যে কমেন্ট করে দিয়ে চলে যাচ্ছ, তোমরা হচ্ছে আমার কমিউনিটিতে লেটার দিয়ে যাচ্ছ না, সেই কারণে ভিডিওগুলো কোথায় কোন পুরনো ভিডিওতে তোমরা দেখছো, দেখে ওয়াচ করছো, ভিডিওতে একটা কমেন্ট করে যাচ্ছ যে আমি তোমার বন্ধু হলাম বা পাশে রইলাম, যাই হোক। তো সেই ভিডিওগুলো খুঁজে খুঁজে এখন বের করার মতো আমার সময়ে একটুও কুলাচ্ছে না, তো সেই জন্যই আমি হয়তো ব্যাক দিতে পারছি না। আর যাদের আমি দেখছি সামনাসামনি আছো, তা তাদের আমি দিনই ব্যাক দেওয়ার চেষ্টা করছি, যত রাতই হোক ব্যাক দেওয়ার চেষ্টা করছি। আর আমি যাদের মানে বন্ধু করছি তারা যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, তো তোমাদের কাছেও আমার অনুরোধ, তোমরা কিন্তু একটু ব্যাক দিয়ে দিও, কারণ ব্যাক না দিলে আমিও তো সবার কাছে আশা নিয়েই যাচ্ছি সবার পরিবারে, তো তোমরাও যদি আমার পরিবারে এসো, এসে আমার পাশে থাকো, তাহলে আমারও খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, অনেকটাই কিছু কথা বলে দিলাম, কারণ ভিডিও লং করার মতো আর এখন সামর্থ্য নেই, কারণ লং করলে পরেই প্রবলেম অনেকটাই, কারণ আমার নেটের প্রবলেম মারাত্মকভাবে ঘুরছে, মানে নেট নিয়ে আমি এতটা প্রবলেমে পড়েছি, সেই কারণে লাইভ করতে পারছি না, কারণ লাইভে যেতে পারছি না, মানে নানা রকম সমস্যা। হয়তো বলো তোমার সমস্যা আমাদেরকে, কিন্তু কি বলো তো, যেহেতু একটা পরিবার হয়ে গেছি আমরা, সেই কারণেই তোমাদের কাছে আমি সব কিছু খুলে বলে ফেলি। তো চলো আজকে বিশেষ আর কিছু বলছি না, সবাইকে বলছি আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো তোমরা এইভাবেই আমার পাশে থেকো আর আমার সাথে থেকো। তো দেখতে থাকো আজকের ভিডিওটাতে আমি কি করছি।
তো বন্ধুরা, আমি মানে আজকে সন্ধ্যাবেলা টিফিনের জন্য বানিয়ে নেবো একটা কলা দিয়ে মানে পুরো পরিবারের জন্য কিছু মানে কি বলবো নাস্তা। তো চলো তোমাদের দেখিয়ে দিই যে এটা আমি কীভাবে বানাচ্ছি। আজকে তো আর বিশেষ কিছু ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারছি না, তো সেই জন্যই আজকে দেখো এই কলাটা কিন্তু মানে দুদিন আগে নিয়েছিলাম আর এতটা গলে গিয়েছে, সেই জন্য আমরা আর কেউ খেতে চাইনি। বিশেষ করে কলা যদি গলে যায় না, আমার তো খেতে ইচ্ছে করে না আর আমার ছেলেও খায় না। তো সেই জন্য আমি ভাবলাম তাহলে ফেলে দেবো। তো ফেলে দেওয়ার আগে আমি ভাবলাম চলো একটা জিনিস বানিয়ে দিই। আর এই জিনিসটা না আমি আমার বাড়িতে আমার মাকে করতে দিতাম। তো চলো তার জন্য কী কী নিয়েছি দেখো, এই যে গোলমরিচকে একটু গুঁড়ো করে নিচ্ছি, আর হচ্ছে মৌরি, এটা আটা, চিনি আর কলা, এই হচ্ছে মানে জিনিস আছে। আর হচ্ছে সুজি, অল্প একটুখানি সুজি আছে। তোমার এই যে কাপের মধ্যে দেখছো, হাফ কাপের থেকে একটুখানি সুজি বেশি নিয়েছি। তো এই উপকরণগুলো দিয়েই আমি আজকে বানিয়ে নেবো সন্ধেবেলা টিফিন। তো চলো দেখতে থাকো আমার সাথে সাথে আমি কি করছি। তো বানাবার জন্য যে উপকরণগুলো নিয়েছিলাম আমি তোমাদের দেখিয়ে দিলাম। এরপর আমি যে বাটির মধ্যে একটা বোলের মধ্যে কলাটা ভালো করে আগে পেস্ট করে নেবো। তো আমি হাত দিয়েই পেস্ট করছি, তোমরা অন্য কিছু দিয়ে পেস্ট করতে পারো, কিন্তু আমি হাত দিয়ে এটা ভালো করে পেস্ট করে নিচ্ছি। আর কলাটা পেস্ট হয়ে গেলে পরে তারপরে বাকি জিনিসগুলো একটা একটা করে উপকরণ আমি দিতে থাকবো। দেখো কলাটা কিন্তু ভালো করে পেস্ট করে নিচ্ছি। হ্যাঁ, আরও যদি বেশ মানে দু একটা আর একটু কলা বেশি থাকতো তাহলে কিন্তু জিনিসটা আর একটু ভালো হতো, কিন্তু আমার কাছে সত্যি বলতে ছিল না, একটা কলা দিয়েই আমি বানিয়ে নিচ্ছি। আর এই যে সুজিটা এখন একটু মিশিয়ে দিলাম, সুজিটা ভালো করে মিশিয়ে ভালো করে ওটা একটু পেস্ট মানে কি বলবো গ্রেভিটা তৈরি করে নিতে হবে ভালো করে, কারণ এটা যদি সুজিটাতে ধরো জল টানবে তো একটু জলও দিতে হবে এর সাথে। আর তার সাথে মিশিয়ে দিচ্ছি আমি একটুখানি ময়দা, মানে ময়দা নয়, এটা হচ্ছে কিন্তু আটা, ময়দা দেওয়া চলবে না, এটা আমি ময়দা দিইনি, আটাই দিয়েছি। আর কি বলবো বলো তো, সারাদিন এতটা পরিশ্রম হয়েছে তো আর ভালোও লাগছে না, কিন্তু তার মধ্যেও মনে হচ্ছে যে ভিডিওটা যদি না দিই তো সেখানে আমার রিচটা বেশি ডাউন হয়ে যেতে পারে, সে কারণেই আমি ভিডিওটা দেওয়ার চেষ্টা করছি। যাই হোক, তো একটু দেখে নিও তোমরা কষ্ট করে। আর এই যে দেখতে পাচ্ছ চিনিটা মিশিয়ে দিলাম, আর সাথে সাথে একটু জল দিয়ে দিচ্ছি, কারণ চিনিটা না হলে গলবে না। চিনিটা যদি না গলে তো সেখানে একটু মানে কি বলবো চাপ হয়ে যাবে। আর আমি যে এখন এগুলো রেখেছিলাম মৌরি আর গোলমরিচের গুঁড়ো, তো সেগুলো একটু মিশিয়ে দিলাম, স্বাদ মতো একটু নুনও দিয়ে দিচ্ছি, কারণ যে কোনো জিনিসেই দেখবে আর যত মিষ্টি জিনিসই হোক নুন ছাড়া কিন্তু আমাদের কোনো খাবারই মিষ্টি লাগে না। তো এখন আমি এটা ঢাকা দিয়ে আধা ঘন্টা রেখে দেবো। তো বন্ধুরা দেখো আমি আধ ঘন্টা বাদে চলে এসেছি। আর দেখো এটা একটু বসে গিয়েছিল, সুজি ছিল তো সেই কারণে বসে গিয়েছিল। আর আমি তার সাথে একটু মিশিয়ে দিলাম দুধ। দুধটা দিয়ে ভালো করে পাইল করে নেবো, কারণ দুধটা দিয়ে যদি ভালো করে না পাইল করলি সেখানে হবে না, মানে ঠিক মতো তৈরি জিনিসটা হবে না। যাই হোক, দুধটা দিলে কিন্তু স্বাদটাও খুব ভালো আসছিলো।
আর এদিকে কড়াতে তেলও গরম হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। তো আমি কড়ার মধ্যে যে দিয়ে দিলাম। আর এত সুন্দর ফুলছিল না কি বলবো, মানে লুচির মতো পুরো ফুলে উঠছে, তোমরাও দেখতে পাচ্ছ পুরো লুচির মতো ফুলে গেছিলো। তো জিনিসগুলো সত্যি বানাতে মানে যাই হোক বিশেষ কিছু খরচ কিন্তু নেই, অল্প অল্প জিনিস দিয়েই কিন্তু বানিয়ে ফেলেছিলাম আজকে সন্ধ্যের টিফিনটা। আর খেয়ে কিন্তু সবাই নামও করেছে যে হ্যাঁ এটা কিন্তু ভালোই হয়েছে খাবারটা, আর তেমন নরমও হয়েছিল। তো যাই হোক এইভাবেই দেখো আমি পরপরও সবগুলো তো আর বানানো দেখানো যাবে না, তাহলে ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার সাবস্ক্রাইব করে নতুন বন্ধুরা পাশে থেকো, আর বেল আইকনটি অন রেখো যাতে আমি ভিডিও দিলেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো দেখো সব জিনিসগুলো কিন্তু আমার বানানো হয়ে গেছে, আর খুব গরম ছিল, আমি ভাবলাম তোমাদেরকে টিপে দেখাবো, কিন্তু আমি আমার একটা প্রবলেম কী বলতো, আমি গরমে বিশেষ হাত দিতে পারি না, সেই জন্য আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। নেড়ে চেড়ে একবার দেখাবার চেষ্টা করেছি কিন্তু সত্যি কথা বলতে পারলাম না। তো যাই হোক, তোমরা আমার ভিডিওটা মানে যে এতক্ষণ অবধি দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আবারও বলছি আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, কাল আবার দেখা হবে।